আমার প্রিয় আত্মা, একজন সাধক জিজ্ঞাসা করেছেন, এমন কি উপায় আছে যেটা জীবনে যদি আমরা গ্রহণ করি তাহলে সমস্ত সমস্যার সমাধান হতে পারে? মিত্র, একটা নিয়ম অবলম্বন করলে সমস্ত সমস্যার সমাধান হবে এই গ্যারান্টি তো দেওয়া যেতেই পারে না। তবে সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, honest is the best policy. যিনি সততাকে তার জীবনে ধারণ করেছেন, যিনি কারোর অধিকার কখনোই হনন করেন না, নিজের দুঃখ কষ্ট সহ্য করেও মানুষের উপকারে থাকেন, মানুষের সেবা করেন, মানুষের দুঃখটাকে নিজের দুঃখ হিসাবে দেখেন এবং তার সমাধানেরও চেষ্টা করেন। প্রকৃতপক্ষে এই সমষ্টির যে গুণ, তাকেই কিন্তু আমরা সততা বলি বা সৎ ব্যক্তি বলি। যিনি মিথ্যা বলেন না, যিনি কোনো প্রকার চাতুর্যগিরি করেন না, বুদ্ধির লেভেলে যে চাতুর্যগিরি, তিনি বুদ্ধির থেকে নিজের হৃদয়টাকে প্রথমে স্থান দেন, কারণ তিনি জানেন প্রত্যেক ব্যক্তি দুঃখী জীবনযাপন করছেন। যিনি হৃদয়বান তিনি অপরের দুঃখটাকে অনুভব করতে পারেন, এটা হৃদয়ের একটা স্বভাব। সমস্ত শ্রেষ্ঠ পুরুষ বুদ্ধির স্তর থেকে সরে এসে হৃদয়ের স্তরে চলে আসেন ধীরে ধীরে। স্বামী বিবেকানন্দ বলেছেন, যদি বুদ্ধি এবং হৃদয় উভয়ের মধ্যে কোনো একটা জিনিসকে তুমি পছন্দ করতে চাও, হয়তো এমন মুহূর্তে আসবে হৃদয় এবং বুদ্ধি সেখানে ফিফটি ফিফটি কাজ করছে, তাহলে আমাদেরকে হৃদয়ের কথাই শোনা উচিত। হৃদয় অর্থাৎ যেখানে প্রেম আছে, হৃদয় অর্থাৎ যেখানে নিঃস্বার্থ ভাব আছে, হৃদয় অর্থাৎ যেখানে আনন্দ আছে। আমরা যখনই মানুষের সেবা করব, মানুষের দুঃখে দুঃখী হব, তার আনন্দে আমরা আনন্দিত হব, তখন কিন্তু আমাদের মধ্যে যে বাস্তবিক আনন্দ সেটা কিন্তু আমরা ফিরে পাব। আপনারা দেখুন, যারাই শ্রেষ্ঠ হয়েছেন সবাই নিষ্কাম এবং নিঃস্বার্থ সেবা করেছেন, অর্থাৎ তারা সৎ, তারা প্রত্যেকে সৎ মার্গ অবলম্বন করেছেন।
যারা ভ্রষ্টাচারে লিপ্ত আছেন তারা জানেন তাদের মধ্যে কোনো শান্তি এবং আনন্দ নাই। আমি প্রত্যেকটা ভিডিওতে শুধু একটা কথাই বলতে চাই, শান্তি এবং আনন্দই জীবন, বাকি সব দুই করিও না। কারণ যেখানে আনন্দ নাই, যেখানে শান্তি নাই, সেখানে কোটি কোটি টাকা থেকে কি লাভ, সেখানে মান সম্মান থেকে কি লাভ? আমি তো জীবনযাপনই করতে পারছি না আনন্দের সাথে, আমার জীবন তো এখানেই নরক হয়ে গেল। তাহলে নরকে থেকে কি করে আমরা একটা সাকসেসফুল জীবন বলবো? সাকসেসফুল জীবনের অর্থই হচ্ছে কিন্তু কোনো কাজে সফলতা সেটা নয়। সাকসেসফুল জীবনের অর্থ হচ্ছে আমরা কতটা শান্ত, কতটা আনন্দিত আমাদের জীবনে। মৃত্যুর সময় কি আমরা শান্তভাবে মৃত্যুটাকে বরণ করতে পারবো, নাকি তখন ভয়ে ভীত হব, আমি জীবনে এতটা পাপ করেছি, সেই যে একটা ভয়, সেই ভয় কিন্তু সবসময় থাকে। যারা পাপাত্মা থাকেন, যারা অবৈধ রূপে ইনকাম উপার্জন করেন বা অবৈধ জীবন যাপন করেন, তাদের ক্ষেত্রে যারা কামী, যারা ক্রোধী, যারা লোভী, যারা অহংকারী, এরা সবাই কিন্তু অসৎ। সৎ অর্থাৎ যিনি সত্যকে জীবনে গ্রহণ করেছেন, তিনি জানেন সত্যর সাথে যদি আমি থাকি একদিন না একদিন আমার জীবনে শান্তি এবং আনন্দ ফিরে আসবে এবং মানুষ আমাদেরকে বিশ্বাস করে। যিনি প্রকৃতপক্ষে সৎ, তার যদি শত্রু হয় তো সেই শত্রু কিন্তু তাকে বিশ্বাস করেন না, এই ব্যক্তির উপর বিশ্বাস রাখা যেতে পারে। অতএব একজন সৎ ব্যক্তি যদি কখনো দারিদ্র হয়ে যান কোনো কারণবশত, প্রারব্ধবশত, তখন কিন্তু সবাই তাকে সহায়তা করেন, কিছু কিছু টাকা উঠিয়ে তাকে আবার সেই আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করেন। অনেক লোন কোম্পানি আছে, তারাও কিন্তু দেখেন এই ব্যক্তিটা কেমন। অর্থাৎ ব্যক্তির স্বভাব যদি সুন্দর হয়, ব্যক্তির স্বভাবের মধ্যে যদি প্রেম, দয়া, করুণা থাকে, তাহলে দেখুন কত লাভ, চারদিকে লাভ। আধ্যাত্মিক শান্তি, আনন্দ এবং পাবই, এবং এই যে ভৌতিক সুখ সুবিধাগুলো যেগুলো অর্থ দিয়ে আমরা পূর্ণ করি, সেগুলো কিন্তু পাবো। কারণ মানুষ যখন আমাদেরকে বিশ্বাস করবে, মানুষ আমাদের সহায়তা করবে। আর মানুষ যখন আমাদের সহায়তা করবে, তখন আমরা যদি একটু কোনো কারণে দুর্বল হয়ে যাই, আমাদের সেই দুর্বল স্থানটা কিন্তু পূর্ণ করবে মানুষ এসে সাহায্য করবে। এবং সৎ ব্যক্তি সবসময় কর্মঠ হয়, সৎ ব্যক্তি কিন্তু আলস্য হয় না, এটাও কিন্তু সৎ ব্যক্তির একটা গুণ। অতএব যদি আমাকে জিজ্ঞেস করা হয় সর্বশ্রেষ্ঠ উপায়কে, আমি বলবো একজন সৎ মানুষ হওয়া। যে অসৎ গুণগুলো আছে সেইগুলো থেকে আমরা বেরিয়ে আসবো, সেগুলো আমরা করব না। সৎ গুণ আমাদেরকে গ্রহণ করতে হয় না, অসৎ গুণ যখনই আমরা নষ্ট করে দিই বা তার থেকে দূরে আসি, সৎ গুণগুলো অটোমেটিক চলে আসে। যেমন আমরা যারা কাম বাসনাতে জর্জরিত, মা বোনের বোধও থাকে না অনেকের, এমনও কাম বাসনা থাকে, কিন্তু যদি আমরা সেই কাম বাসনা থেকে বেরিয়ে আসি তাহলে কিন্তু প্রেমটা আমাদের স্বভাব হবে।
যেখানে কাম নাই সেখানে প্রেম। ঠিক তদ্রূপ যদি আমরা ক্রোধটাকে শান্ত করে দিই বা ক্রোধ থেকে বেরিয়ে আসি, তখন কিন্তু ক্ষমা আমাদের স্বভাব হবে। এগুলো সব সৎ ব্যক্তির মধ্যে কিন্তু ধীরে ধীরে প্রবেশ করে। এজন্য একজন সদ্গুরুর প্রয়োজন, যিনি নিজে এই সমস্ত বাসনা, ক্রোধ, কাম, ক্রোধ, লোভ, মোহ থেকে মুক্ত হয়েছেন। আমি বারবার সদ্গুরুর স্মরণের কথা বলি, কারণ আমি নিজে সদ্গুরুর স্মরণের থেকে দেখেছি একজন পাপ আত্মা কিভাবে পুণ্য আত্মায় পরিণত হয় এবং পুণ্য আত্মা কিভাবে নিষ্কাম ভাবনায় পরিণত হয়, আমি নিজে অনুভব করেছি। তাই সদ্গুরুর সমান কোনো কিছু নাই এই সংসারে। সদ্গুরু তো একটা পাথরকেও কেটে কেটে ভগবান বানাতে পারেন, ভগবানের মূর্তি বানাতে পারেন এবং তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠাও করতে পারেন। অতএব আমাদেরকে সৎ হতে হবে। ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমি ব্যাপারটা বলতে চাই, নাহলে বলার তো অনেক কিছু আছে, এই পয়েন্টের উপর অনেক কিছু বলা যেতে পারে। তবে মূলত এটাই, আমাদেরকে সৎ হতে হবে, সৎ গুণগুলো অবলম্বন করতে হবে এবং তার জন্য অসৎ যে আমরা গুণগুলো ধারণ করছি, শর্টকাট মার্গ সুখ পাওয়ার, সেই শর্টকাট মার্গ ত্যাগ করে আমাদেরকে প্রকৃতপক্ষে যে শাস্ত্র অনুযায়ী নিয়ম, বেদ, পুরাণ, কুরআন, বাইবেল, এই সমস্ত সদ্গ্রন্থের মধ্যে যেসব নিয়মকানুনগুলো দেওয়া আছে সেগুলো আমাদেরকে অনুশীলন করতে হবে এবং জীবনে ধারণ করতে হবে। আমি বিশ্বাস করি একজন সৎ ব্যক্তি তিনি ভৌতিক এবং আধ্যাত্মিক উভয় বিষয়ে সুখ শান্তি আনন্দের সঙ্গে থাকেন। আজ এইটুকুই। ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন যাতে চ্যানেলটা একটু আগে যায়। জয় গুরু। আপনাদের কল্যাণ হোক, প্রভুর কাছে এই প্রার্থনা করি।